ইয়াং জেনারেশনের সবচেয়ে বিগ মানে বেশি বেশি লাভ যেটার প্রতি এই কালারের ব্যাগটা।
আচ্ছা
ভিতরে আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, পাওয়ার ব্যাংকের মধ্যে ফোন চার্জ করতে পারবেন, ইয়ারফোন কানেক্ট করতে পারবেন।
আচ্ছা, চার্জিং কেবলটা দেওয়া আছে কিন্তু
পছন্দের একটা bag, খুবই সুন্দর। ভিতরের যে কম্পার্টমেন্টগুলো আমি একটু খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ব্যাগে স্পেস দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন স্পেস, আর ভিতরে কোয়ালিটি ফেব্রিক্সগুলো দেখতে পারেন। অনেকে কি করে এইটার জন্যই মূলত ব্যাগটা পারচেজ করে।
ব্যাগটা পারচেজ
দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াটারপ্রুফ ফুলি, একদম ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ।
একদম ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ কিন্তু।
এখানে আপনার ভিজা যত যা কিছু পারবেন সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ, সব কিছু রাখতে পারবেন।
এইগুলো একদম নতুন আসছে আমাদের এখানে, খুবই প্রিমিয়াম। এক কথা বলতে গেলে চায়না থেকে ইনপুট করা আমাদের প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি জাস্ট অসাম, মানে বলে বোঝানো যাবে না। এই ব্যাগগুলো কেউ দিতে পারবে না আপনাকে এই প্রাইসে। ক্যাপাসিটি এবং স্পেসও ভালো রয়েছে। পিছনের ব্যাক সাইডটা একটু দেখান। এখানে এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম। এটা আপনার হলো আপনি চাইলে ছোট করতে পারবেন, চাইলে আপনি বড় করে রাখতে পারবেন। Arctic Hunter bag এগুলো একদমই নিউ কালেকশন আসছে। এটার উপরে যে ফেব্রিক্সটা এটা হলো অক্সফোর্ড ফেব্রিক। ভিতরে যে কম্পার্টমেন্ট খুলে দেখাচ্ছি সুবিধার্থে, দেখছেন পুরো পার্টটাই আলাদা করা যাবে একদম।
অপশনগুলো কিন্তু দারুণ, ফোল্ড করা যায়, খোলা যায়।
এখানে দুইটা কম্পার্টমেন্ট ছোট ছোট, খুব কিউট।
খুব চমৎকার লাগতেছে,
শুধু ল্যাপটপের জন্য এই ব্যাগগুলো। হার্ড শেলের ভিতরে বানজির যে ব্যাগটা, এখানে লক দেওয়া আছে, আপনার লকগুলো ফুললি ফুল কাজ করবে, অথেন্টিক প্রোডাক্ট। এটা যে দেখবে সে এটার মানে লাভার হয়ে যাবে।
সুন্দর।
কি বলবো, এটা লুকস আমেজিং বস। আমাদের স্টকটা দেখেন জাস্ট।
আপনার জাস্ট
এখানে এগুলো হলো Arctic Hunter গোল্ডেন উফ, তারপর হলো ব্যানজি, এই যে ওজোকো, দেন আপনার হলো Arctic Hunter, এই যে আবার Arctic Hunter. আপনি এখানে প্রত্যেকটা bag মানে অসাম জাস্ট। এইটা হলো ব্ল্যাকের ভিতরে জাস্ট ওয়াও, মানে Arctic Hunter যে এটা আপনি ধরেই বুঝতে পারবেন যে এটা Arctic Hunter bag আসলে। বাইরে থেকে কিনতে চাচ্ছেন বা বিভিন্ন জায়গা থেকে কিনতে চাচ্ছেন, তারা আপনাদেরকে দ্বিগুণ প্রাইস রাখবে, দ্বিগুণ প্রাইস। আর আমরা এটা হলো নিজেদের ইম্পোর্টের মাধ্যমে এনে আপনার কাছে সেল করতেছি খুব রিজনেবল প্রাইস।
রিজনেবল, মানে
প্রিমিয়ামনেস বলে শেষ করা যাবে না। 65 মডেল যে ব্যাগটা, এটা প্রাইসটা খুবই রিজনেবল। এটা এভাবেও ক্যারি করতে পারবেন, ইভেন আপনার এই যে এইভাবেও ক্যারি করতে পারবেন। লক সিস্টেম, এই লকটা খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
এটা হলো কানাডিয়ান একটা ব্র্যান্ড, মার্কেন্ডের।
হুম হুম,
এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম, আপনি দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও। এই যে এই ভিতরের স্পেসটা দেখেন বস, এই ব্যাগটা খুবই কিউট, দেখছেন খুললেই বড় হয়ে যাবে।
দেখেন এই ধরনের লুকিং।
আপনি যেটা বললাম, এটা আপনার হলো মনে করেন যে জাস্ট একটা জিপার আপনি এভাবে খুলবেন, দেখবেন এই ব্যাগটা ডাবল মানে 6 ইঞ্চি ট্রলির মতো হয়ে যাবে, পুরো আলাদা করে ফেলা যাবে।
আচ্ছা, প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি বড় হয়ে যাবে। চমৎকার।
এই যে দেখছেন জাস্ট আমেজিং, কি বলবো, এটা হলো ফুল ট্রলি একটা, মানে মাশাআল্লাহ গ্রে কালার, পুরাই অস্থির, স্টাইলিশ দেখেন, খুবই প্রিমিয়াম, দেখছেন সবাইকে মানাবে এই ব্যাগগুলো, একদম দেখে দেখে চেক করে নিয়ে যাবেন।
ওয়্যার হাউসে পাচ্ছেন
হার্ড শেলের ভিতরে জাস্ট ওয়াও।
হাটশো।
এখানে যে শেপটা দেওয়া আছে, ইভেন আপনার যে লুকস, হ্যাঁ যে লুকসটা দেওয়া আছে দেখেন, এটা কি বলবো প্রিমিয়ামের মানে বক্স বলা যায় একটা। এটা হলো ফুল লেদার।
ও ভাই,
এই ব্যাগগুলো নতুন আসছে আমাদের আবার, একদম ওয়েটটা খুবই আপনি দেখতে পাচ্ছেন।
একদম লাইট ওয়েটের ভিতরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বরাবর মতো একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম ওয়্যার হাউসে, যারা কিনা মূলত হচ্ছে দেশের বাইরে থেকে প্রিমিয়াম মানের ব্যাগগুলো ইম্পোর্ট করে থাকে এবং রিজনেবল প্রাইসের ভিতরে সেল করে থাকে। সো আজকে কিন্তু এই ওয়্যার হাউসে থাকা স্টাইলিশ এবং কিছু ফ্যাশনেবল ব্যাগের কালেকশন তুলে ধরবে এখান থেকে যাই দেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো আজকে মূলত হচ্ছে কি ধরনের ব্যাগগুলো দেখাবেন ভিউয়ারদের ভাইয়া?
আজকে আমাদের এখানে ব্যাগের জগতে যত ধরনের bag আছে সকল ব্যাগই আমাদের এখানে পাওয়া যায়। ইভেন আমরা আজকে দেখাচ্ছি কলেজ থেকে শুরু করে ভার্সিটি, ইভেন ট্রাভেলিং এর যে ব্যাগগুলো, এগুলো আমরা সর্বপ্রথম দেখাবো।
আচ্ছা আচ্ছা, প্লাস বাইকের ব্যাগও আছে আপনাদের কাছে বললেন।
জি জি, নতুন নতুন মেয়েদের কিছু আপুদের bag আসছে নতুন ইউনিক, এই ব্যাগগুলো আমরা দেখাবো।
আচ্ছা, এগুলো তো হচ্ছে দেশের প্রোডাক্ট না, সম্পূর্ণ হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট আপনাদের।
যে বাইরে থেকে ইনপুট করা হয় আমাদের এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, তো দেখা গেছে প্রাইসটা হচ্ছে যেহেতু এটা ওয়্যার হাউস, অন্য অন্য জায়গা থেকে তো আপনাদের এখানে রিজনেবল প্রাইসের ভিতরে পারচেজ করতে পারবে।
জি অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, তো হচ্ছে যারা একটু আপনাদের এখানে আসতে চায় কীভাবে আসতে পারে একটু লোকেশনটা বলে দিবেন জাহিদ ভাই।
এটা আমাদের লোকেশনটা হলো এটা Kalshi steel bridge Namapara, Mirpur Kalshi steel bridge Namapara, Manikdi রোডে পড়েছে।
আচ্ছা, চিন্তা সমস্যা হলে স্ক্রিনে অবশ্যই তাদের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা কিন্তু হচ্ছে খুব সহজে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। তাহলে আজকে কী দিয়ে শুরু করবেন জাহিদ ভাই?
আজকে আমরা মূলত একটা travel bag দিয়ে শুরু করছি। ট্রাভেল প্লাস আপনার যে অফিসিয়াল পারপাসে যে ব্যাগগুলো, এগুলো দিয়ে শুরু করি। এটা হলো বানজির একটি bag, এটার মডেলটা হলো G65।
আচ্ছা,
তো জি, এইটা আসলে মেইন পারপাস হলো যে এটা আপনার অফিসিয়াল, কর্পোরেট, ইভেন আপনার ট্রাভেলিংয়ের জন্য যে ব্যাগগুলো মানুষের প্রয়োজন হয়।
G65 না, সব জায়গায় ইউজ করতে পারবেন। অপশন কি কি থাকতেছে ব্যাগটাতে?
এটা অপশন হলো, এটার প্রথমত আপনি দেখতে পাচ্ছেন এখানে দুইটা কম্পার্টমেন্ট ছোট ছোট, খুব কিউট।
খুব চমৎকার লাগতেছে।
এরপর আপনি পেয়ে যাবেন এখানে এনআইডি কার্ড বা আপনার যে অফিসের যে কার্ডগুলো, এগুলো ঝোলানোর জন্য, রাখার জন্য, ক্যারি করার জন্য।
আচ্ছা, ক্যারি করার জন্য। আচ্ছা,
এরপর আমি মূল কম্পার্টমেন্টে যাচ্ছি, যেটা হলো জাস্ট ওয়াও, এই যে দেখেন, এই যে এই ব্যাগটার ভিতরে মনে করেন প্রচুর প্রচুর স্পেস আছে, হিউজ স্পেস, এই দেখতে পাচ্ছেন অর্ধেকটাই খোলা যায়।
খুব জোস কালেকশন তো ভাই, মানে অর্ধেকটা কিন্তু খোলা যায়, হ্যাঁ ওপেন করা যায় কিন্তু। এই যে
এইটার ভিতরে ট্রাভেলিং থেকে শুরু করে ল্যাপটপ ক্যারি করার জন্য বিভিন্ন কম্পার্টমেন্ট দেওয়া আছে, সমস্যা নেই।
দারুণ একটা কালেকশন। কত করে রাখতেছেন এগুলোর প্রাইস?
জি, এইটার প্রাইসটা হলো মূলত আপনার, এটার প্রাইস হলো 3989 টাকা বস। জি, 3989 টাকা।
3989 টাকা।
যারা এখান থেকে নিয়ে যাবে তাদের জন্য বিশেষ ছাড় আছে। সবচেয়ে পরিচিত যে ব্যাগগুলো, এর ভিতরে হলো বানজি একটি bag. এই যে এটা হলো অফিসিয়াল, বিশেষ করে চমৎকার একটা bag.
বাহ, মানে এক কথা চমৎকার একটা লুকিং পাবেন আপনারা। হ্যাঁ,
জি, এটা মূলত ল্যাপটপ পারপাসে ইউজ করার জন্য। এই যে আপনি দেখতে পাচ্ছেন ভিতরে যে কম্পার্টমেন্টটা, আমি খুলে দেখাচ্ছি সুবিধার্থে, দেখছেন পুরো পার্টটাই আলাদা করা যাবে একদম।
অপশনগুলো কিন্তু দারুণ, মানে পুরো পার্টটাই ফোল্ড করা যায়, খোলা যায়। আচ্ছা
এরকম bag কেউ দিতে পারবে না বস, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এই যে এই ব্যাগগুলোর ভিতরে যে কোয়ালিটি, যে ল্যাপটপ কম্পার্টমেন্ট খুবই প্রিমিয়াম।
প্লাস ল্যাপটপের অপশন আছে, হ্যাঁ ল্যাপটপ ক্যারি করতে পারবেন। মানে
আর এটার উপরে যে ফেব্রিক্সটা, এটা হলো অক্সফোর্ড ফেব্রিক্স। হ্যাঁ জি
অক্সফোর্ড ফেব্রিক্স, মানে এগুলো কি পরিমাণ কোয়ালিটিফুল জাস্ট আপনার প্রোডাক্টগুলো হাতে নিলেই হচ্ছে বুঝতে পারবে না কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি, এটা খুবই প্রিমিয়াম।
এগুলো কত করে রাখতেছেন ভাইয়া?
এইটা হলো আপনার, এটা প্রাইসটা হলো আপনার 3139 টাকা। হ্যাঁ, 3139 টাকা এরকম bag পেয়ে যাবেন আপনি।
3139 টাকা। প্রাইসটা আপনাদের কাছে বেশি মনে হতে পারে, বাট আপনার কোয়ালিটিটা দেখবেন না প্রাইসের আগে। ওকে, তারপরে যাই দেখ,
ওকে, এই ব্যাগটা আমরা দেখাচ্ছি, এটা হলো আপনার 388 মডেলের একটি bag. এটা হলো আপনার যে আপডেট কালেকশনগুলো, এটা হলো মূলত ট্রাভেলিং, দুই একদিনের বিজনেস ট্রাভেল যারা করতে চায়, ইভেন আপনার যে যেমন আরও থাকে সিম্পল কাজের জন্য, বিশেষ করে এইগুলোর ক্যাপাসিটি এবং স্পেসও ভালো রয়েছে।
মানে একদম আপডেট কালেকশনগুলো এগুলো, হ্যাঁ একদম আপডেট কালেকশন। আচ্ছা, মানে সিম্পল কাজের জন্য যারা ইউজ করতে চায় না,
তো সেই সুবিধার্থে আমি খুলে দেখাচ্ছি, পিছনের ব্যাক সাইডটা একটু দেখান, এখানে খুবই প্রিমিয়াম।
মানে এগুলো দেখেন, মানে কাঁধটা ব্যথা করবে না কিন্তু, হ্যাঁ একদম সফট, প্যাডিংগুলো সফট হবে, কাঁধে নিতে ক্যারি করতে খুব ইজি হবে।
জি, এই যে ভিতরের যে কম্পার্টমেন্টটা, এটা একটা কম্পার্টমেন্ট দিছে শুধু ল্যাপটপ রাখার জন্য, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এটা হচ্ছে ল্যাপটপের অপশন,
জি, শুধু একটা কম্পার্টমেন্টই ল্যাপটপ, আর বাকি যে দুইটা, এটা আপনার জন্য যে বিজনেস ট্যুর বা দুই দিনের যে ট্রাভেলে যাবেন, জরুরি জিনিসগুলো এগুলোর মধ্যে ক্যারি করতে পারবেন।
ল্যাপটপের জন্য আপনার জরুরি জিনিসগুলো নেবেন আর কি। এই যে ছোটোখাটো ছেলে ট্যুরও দিতে পারবেন।
দেখছেন কি পরিমাণ স্পেস থাকতে পারে ছোট্ট একটা ব্যাগে, মনে হয় এটা।
জোস, মানে আকৃতি ছোট হইলেও কিন্তু ভিতরে স্পেসটা বিশাল। হ্যাঁ এটা আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন জাহিদ ভাই?
জি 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 বস, এটা হলো আপনার 3729 টাকা, সরি এটা হলো 2729 টাকা।
3700, 2729 টাকা।
জি, 2729 টাকা এই bag প্রাইস।
তো অনেকে বলবে না জাহিদ ভাই প্রাইস তো বেশি।
না না না, এখান থেকে যারা নেবে তাদের জন্য বিশেষ স্পেশাল অফার আছে। আর যারা আপনারা অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের আর্টিক হান্টার বিডির অফিসিয়াল পেজে গিয়ে আপনারা নক করলে এটা আমরা আপনার লোকেশন দিলে আমরা এটা আপনার লোকেশনে পাঠিয়ে দিব, হোম ডেলিভারি।
ওকে, তারপরে দেন কোনটা দেখাবেন?
তারপরে আপনার যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এখানে এই যে আরেকটা আর্টিক হান্টারের ব্যাগ, এগুলো একদমই নিউ কালেকশন আসছে।
হুম হুম আচ্ছা, আপনাদের ব্র্যান্ডিংয়ে করা না প্রোডাক্টগুলো?
জি, আমাদের আপনি মানে কি বলবে, এই ব্র্যান্ডিংয়ের যে ইয়াটা, উপরে যে ফেব্রিক্সটা, এটা আপনি হাত দিলে বুঝতে পারবেন আসলে এটা কীরকম bag.
প্রিমিয়ামনেসটা আপনারা বুঝতে পারবেন আসলে প্রোডাক্টগুলো হয়তো ক্যামেরা আমরা দেখাইতে পারবো না।
জি, এইভাবে কোয়ালিটি ইয়ে দেখাতে পারবো না, কিন্তু আপনি এসে আমাদের ওয়্যার হাউসে পারচেস করে যাবেন এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের প্রত্যেকটা ব্যাগেরই কিন্তু হচ্ছে অপশনগুলো খুবই ইউনিক করার ট্রাই করছে। হ্যাঁ,
এই যে দেখছেন, এটার ভিতরে অপশনটা দেখেন, বিশেষ করে এটাতে আপনার A4 সাইজের কাগজ এবং আপনার যে ল্যাপটপ কম্পার্টমেন্টটা, এটা খুবই প্রিমিয়াম।
ডিজাইনগুলো খুব ইউনিক,
এই যে ল্যাপটপের যে স্পেসটা দেওয়া হয়েছে ভিতরে, 16 ইঞ্চি 70 ইঞ্চি ল্যাপটপ ক্যারি করার জন্য।
চমৎকার। হ্যাঁ, একদম দারুণ কালেকশন। কত করে থাকতেছে এগুলো ভাইয়া?
জি, এগুলোর প্রাইসটা আমাদের আসলে নতুন ওয়েবসাইটে আমাদের বিভিন্ন প্রাইস আসে, আপডেট আসে এবং ডিসকাউন্টও দেওয়া হয়। তো ওই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার ওয়েবসাইট থেকে এগুলো দেখে নেবেন। এটার মডেলটা হলো আপনার B6675। তো এই মডেলটা সার্চ দিলে চলে আসবে আমাদের ওয়েবসাইট।
আচ্ছা, এটা হচ্ছে মডেলটা। আচ্ছা, তাদের ওয়েবসাইটের লিঙ্কটা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে খুব সহজে কিন্তু ভিজিট করতে পারবেন না।
জি অবশ্যই জি।
ওকে, তারপরে কোনটা দেখাবেন?
আর তারপর আমরা দেখাচ্ছি এখানে আমাদের কিছু আপুদের কালেকশন রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, লেডিস কালেকশন হবে না,
জি, আপুদের কালেকশন, এই যে এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম।
মেরুন কালারের ভিতরে।
এই মেরুন কালারের যে ব্যাগগুলো, এগুলো খুবই এক্সপেন্ডেবল হয়। এটা আপনার হলো আপনি চাইলে ছোট করতে পারবেন, চাইলে আপনি বড় করে রাখতে পারবেন। ইভেন এটা হলো আপনার এই যে দেখেন, এই ব্যাগটা হলো আপনি চাইলে ধরেন আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এভাবে ছোট করে রাখতে পারলেন।
সেটা কিভাবে?
যখন আপনার ছোট ট্যুরে যাবেন তখন ছোট করে রাখবেন, আর যখন আপনার বেশি জামা কাপড় থাকবে, বেশি ক্যাপাসিটি প্রয়োজন হবে, তখন আপনি এটাকে ইজিলিভাবে এই যে দেখছেন এইভাবে বড় করে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি বড় হয়ে যাবে না?
হ্যাঁ জি, 2.5 ইঞ্চি বড় হয়ে যাবে, bag বড় হয়ে যাবে জাস্ট।
জাস্ট একটা জিপার খুলবেন, ব্যাগ কিন্তু বড় হয়ে যাবে। মানে যখন বেশি ক্যারি করার দরকার হবে আপনার বড় করে নেবেন,
এগুলো তো আপনার same to same laptop compartment থাকছে, ইভেন আপনার বিশেষ ছাড় দেওয়া থাকবে, সমস্যা নেই।
বিশেষ ছাড় থাকবে।
জি, এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম, আপনারা চাইলে আপনাদের ওয়েবসাইটে পারচেস করে নিতে পারেন।
আচ্ছা
ইভেন আপনারা শোরুমে আসার জন্য অনুরোধ রইল, শোরুমে আসলে এখানে ডিসকাউন্ট ভালো পাবেন আপনারা।
ওকে, তারপরে নেক্সট কালেকশনটা
আর নেক্সট কালেকশন হলো যেটা, এই ব্যাগগুলো।
ট্রাভেলিং ব্যাগ নিয়ে আসছেন নাকি
জি, এগুলো হলো ট্রাভেলিং প্লাস হ্যান্ড ক্যারি করার জন্য।
জিমের জন্য? আচ্ছা
জি, এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম, এইগুলো একদম নতুন আসছে আমাদের এখানে।
আচ্ছা, মানে বিশেষ করে হচ্ছে যাদের বেবি আছে, হ্যাঁ, মানে অনেক কিছু রাখতে পারবেন এই ব্যাগগুলোতে।
আপনারা যারা আপুরা আছেন তারা, জি, এই ব্যাগগুলো আসলে খুবই প্রিমিয়াম। এক কথা বলতে গেলে চায়না থেকে ইনপুট করা আমাদের প্রত্যেকটা ব্যাগ
কোয়ালিটির কথা যদি আমি বলি খুবই জোস হবে। হ্যাঁ, জাস্ট প্রোডাক্টগুলো হাতে নিলে বুঝবেন।
খুবই জোস হবে। আর এগুলার প্রাইসটা হলো 1989 টাকা করে পড়বে, প্রত্যেকটার প্রাইস 1989 টাকা।
1989 টাকা।
আর ব্যাগের কোয়ালিটি জাস্ট অসাম, মানে বলে বোঝানো যাবে না।
এটা তো আরো সুন্দর লাগতেছে।
এই ব্যাগগুলো কেউ দিতে পারবে না আপনাকে এই প্রাইসে, বিশেষ করে
আচ্ছা, তাহলে এগুলো থাকবে 1989 টাকা না?
89 টাকা করে প্রত্যেকটা।
এটার তো আবার মানে একটু ডিজাইনটা আমার কাছে ইউনিক মনে হইতেছে।
জি, এটাই অ্যাস্থেটিক এক কথা বলতে গেলে।
এটার ডিজাইনটা, আচ্ছা, এটার অপশন কি কি?
এটার অপশনটা হলো আপনি এই যে প্রথমে যে এই জাস্ট এই যে ভিতরে যে প্রোডাক্ট যে কম্পার্টমেন্টটা, বিশাল একটা কম্পার্টমেন্ট।
আমার খুব কিউরিওসিটি এটার অপশনটা দেখার জন্য, খুব ভালো লাগতেছে আমার। মানে বিশাল একটা চেম্বার আছে দেখেন আপনারা, জাস্ট এই পাশে চাইলে ল্যাপটপ রাখতে পারবেন, এই পাশে কাপড় চোপড় রাখতে পারবেন।
জি হ্যাঁ, ল্যাপটপও রাখতে পারেন, বিশেষ করে আপুদের জন্য যারা একটু কর্পোরেট অফিসিয়াল ইউজের জন্য পারপাসে যারা ইউজ করতে, এখানে আবার দুইটা ছোট ছোট কম ডিজাইনটা
ডিজাইনটা জাস্ট আমি বলবো একদম অস্থির, হ্যাঁ, একদম ওয়াও একটা ডিজাইন।
অস্থির। আমাদের এই নতুন কালেকশনটা আসছে যে আর্টিক হান্টারের পুরো প্রিমিয়াম সিম্পল।
বাহ, একদম সিম্পলের ভিতর যারা চান, হ্যাঁ, স্লিম শেপের ভিতরে,
জি, এটা হলো মূলত আপনার বিশেষ করে যারা একটা ল্যাপটপ বা 70 ইঞ্চি 60 ইঞ্চি যারা ল্যাপটপগুলো ইউজ করতে চান তারা এই ব্যাগটা পারচেস করতে পারেন।
সিম্পলের ভিতর যারা চাবেন।
সিম্পলের ভিতরে যেমন A4 সাইজের কিছু কাগজ, অফিসিয়াল কিছু কাগজ থাকবে, ইভেন আপনারা এই যে ল্যাপটপটা ক্যারি করবেন, যে স্বপ্নের ল্যাপটপটা এখানে আপনি ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
আর সামনে কি একটা ছোট্ট কম্পার্টমেন্ট দেওয়া আছে, এটার মধ্যে আপনি কিছু অ্যাক্সেসরিজ আপনি ক্যারি করতে পারবেন।
অ্যাক্সেসরিজ রাখতে পারবে। আচ্ছা,
জি, শুধু ল্যাপটপের জন্য এই ব্যাগগুলো, আসলে শুধু ল্যাপটপের জন্য।
এটার প্রাইস জানতে হলে ওয়েবসাইট ভিজিট করতে হবে।
যে এই না, এইটার প্রাইসটা হলো আপনার, এইটার প্রাইসটা আপনার 2789 টাকা, 2789 টাকা পেয়ে যাবেন।
2789 টাকা। ওকে, তারপরে
ওকে বস, তারপর আমরা আরেকটা bag দেখাচ্ছি যে হার্ড শেলের ভিতরে বানজির যে ব্যাগটা, খুবই প্রিমিয়াম এইগুলা।
আচ্ছা, ওয়াটারপ্রুফ না এটা?
যে এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ, ইভেন জিপাল এখানে লক দেওয়া আছে, আপনার লকগুলো একদম ফুললি ফুল কাজ করবে, অথেন্টিক প্রোডাক্ট। আর এটা হলো আপনার যে প্রিমিয়ামনেস বলে বোঝানো যাবে না, আপনি বোঝার সাথে আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখেন, জাস্ট ভিতরে স্পেসটা হলো ওয়াও।
আচ্ছা, মানে তাদের কোয়ালিটি নিয়ে কিন্তু আমি কিছু বলবো না, আমি আসার পরেই প্রত্যেকটা bag আমি হাতে নিয়েছি, মানে খুবই কোয়ালিটিফুল এক কথা।
জি, এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখেন, এটা হলো একটা ল্যাপটপ, ইভেন আপনার কিছু জামা কাপড় আপনি ক্যারি করতে পারবেন, প্রচুর জিনিস।
ওয়াও, প্রচুর জিনিস ক্যারি করতে পারবেন এটা আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে লক সিস্টেম দেওয়া আছে না?
এটার প্রিমিয়ামনেসটা অনেক বেশি। যে এটা লক সিস্টেম দেওয়া আছে, অথেন্টিক, এবং এটা আপনার প্রাইসটাও খুবই এই রিজনেবল প্রাইসে এরকম authentic product, even original product Arctic Hunter বা বাইনজির যে প্রোডাক্টগুলো, এগুলো কেউ দিতে পারবে না আপনাদেরকে।
আচ্ছা, কত করে থাকতেছে এগুলো প্রাইস?
এইটা হলো 4789 টাকা, 4789 টাকা বস।
4789 টাকা। ওকে,
যে আমাদের আরেকটা প্রোডাক্ট যেটা, এটা আমি আপনাকে দেখাচ্ছি যে উজোকো,
হুম হুম, বাহ, একদম ইউনিক কালেকশন বলা যায়।
এটা হলো ট্রাভেলিং এর জন্য, বিশেষ করে যারা 2-3 দিন ট্রাভেল করতে চায়।
আচ্ছা, মানে সবার থেকে যারা হচ্ছে আনকমন কিছু চান অবশ্যই এটা ট্রাই করতে পারেন।
লুকসটা দেখেন, যে লুকসটা দেখেন, অসাম লুকস জাস্ট। যে আপনি ভিতরের যে কম্পার্টমেন্টগুলো আমি একটু খুলে দেখাচ্ছি, মানে প্রত্যেকটা ব্যাগে স্পেস দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
আমার নিজের কাছে ভালো লাগতেছে। হুম হুম,
এই যে দেখেন স্পেস দেখেন, স্পেস আর ভিতরে কোয়ালিটি ফেব্রিক্সগুলো দেখতে পারেন, সমস্যা নেই, ফেব্রিক্সগুলো খুবই প্রিমিয়াম।
প্রচুর স্পেস ভাই, মানে এগুলো আপনার হাতে নিলে এক কথা ফ্যান হয়ে যাবেন তাদের।
জি, এই যে দেখেন এখানে কম্পার্টমেন্টগুলোতে যারা ল্যাপটপ চাচ্ছেন স্ক্র্যাচ পড়ে যায়, এখানে কিন্তু স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ, এই ব্যাগগুলো স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা থাকবে না
উন্নত মানের ম্যাশ ইউজ করা হয়েছে যার কারণে। আর উপরের লেদারটা তো দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম, পছন্দের একটা bag, খুবই সুন্দর।
এক কথা জাস্ট। আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এটা প্রাইস জানতে হলে আমাদেরকে ওয়েবসাইটে নক করতে হবে বা ওয়েবসাইটে ভিজিট করতে হবে বা আমাদের শোরুমে ওয়্যার হাউসে এসে পারচেস করে যাবেন সরাসরি।
সরাসরি চলে আসতে পারেন। ওকে, তারপরে যাই
জি, তারপর আমরা আরেকটা bag দেখাচ্ছি, যেটা এই যে আমার খুবই পছন্দ, ইয়াং জেনারেশনের সবচাইতে বিগ মানে বেশি বেশি লাভ যেটার প্রতি, এই কালারের ব্যাগটা তো জি নিজেরই পছন্দ হয়ে যায়।
হুম হুম আচ্ছা, এটা তো আসার পরে আমার নিজেরই ভালো লাগছে, এটা লুকটা আসলে অনেক ভালো।
এই ব্যাগটা আসলে সবারই পছন্দ হয়, মানে কি বলবো, 3-4 দিনের আপনার ট্যুর থেকে শুরু করে আর ইভেন আপনার ল্যাপটপ সব পারপাস আপনি এটা ইউজ করতে পারবেন।
হুম হুম সব পারপাস ইউজ করতে পারবেন আপনারা। হ্যাঁ,
আর এটা লং লাস্টিংয়ের কথা কি বলবো, মানে লং লাস্টিং এত বেশি যা বলার বাহিরে আর কি। এর ভিতরে আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, ফোন এই যে চার্জিং করতে পারবেন, যেটার মাধ্যমে আপনার পাওয়ার ব্যাংকের মাধ্যমে ফোন চার্জ করতে পারবেন, ইয়ারফোন কানেক্ট করতে পারবেন।
আচ্ছা, চার্জিং কেবল দেওয়া আছে না? আচ্ছা, চার্জিং কেবলটা দেওয়া আছে কিন্তু।
জি, এগুলোর প্রাইসটা হলো আপনার 2729 টাকা, 2729 টাকা।
এগুলো প্রাইস কত করে রাখতেছেন যাইতে? 2729 টাকা।
কালারফুল ব্যাগ, ইভেন এটা অথেন্টিক প্রোডাক্ট অক্সফোর্ড ফেব্রিক্সে।
ওকে ওকে, তারপরে হুম হুম বাহ,
নেক্সট আমরা যে প্রোডাক্টগুলো দেখাই দিব, তো এগুলো হলো হাইকিংয়ের জন্য, যারা একটু হাইকিং কোয়ালিটির ব্যাগ চাচ্ছেন, এই যে হাইকিং, যারা পাহাড় বিভিন্ন জায়গায় ট্যুরে 15-20 দিনের ট্যুরে যাওয়া হয়, ট্রাভেলিং হাইকিংয়ের জন্য শুরু করে এই ব্যাগগুলো তো সবার সাথে পরিচিত আছে।
আচ্ছা, ট্রাভেলিং হাইকিং থেকে শুরু করে সব কিছু করতে পারবেন।
আপনারা এই ব্যাগগুলো পারচেস করতে পারেন আমাদের ওয়েবসাইট বা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন।
এই ব্যাগগুলো আপনারা অন্য জায়গায় পাবেন, বাট এই ধরনের কোয়ালিটি কিন্তু আপনাদের কেউ প্রোভাইড করবে না।
জি,
জাস্ট কোয়ালিটিগুলো দেখবেন তাদের, আপনাদের আশা করি পছন্দ হবে।
এগুলো প্রত্যেকটা bag বস আমাদের বাইরে থেকে ইম্পোর্টেড, হ্যাঁ বাইরে থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট।
ইম্পোর্টেড প্রোডাক্ট আসলে আমি ইন্ট্রোতে বলে দিছি, তারা কিন্তু মূলত ইম্পোর্ট করে থাকে প্রোডাক্টগুলো। হ্যাঁ, তারপরে
জি, এই যে পরের যে ব্যাগটা
এটা তো আরেকটা ক্র্যাশ ব্যাগ মনে হইতেছে ভাই।
391 ব্যাগ মডেলের, 391 মডেলের যে ব্যাগটা, এইটা হলো আপনার মানে অসাম জাস্ট।
আচ্ছা, এটা মডেলটা
এটা ট্রাভেলিং পারপাসে, অফিসিয়াল পারপাসে আপনি ইউজ করতে পারেন, বিশেষ করে এটা স্পোর্টস টাইপের।
আচ্ছা
এখানে হলো প্রথমে যে চেম্বারটা, এটার মাধ্যমে আপনি হলো বাস্কেটবল, ফুটবল, হ্যাঁ যারা ইনডোরে খেলে তো ওদের জন্য আর কি বেশ প্রয়োজনীয়।
ক্যারি করতে এটা দেওয়ার কারণটা কি?
জি, এইটা দেওয়ার কারণ হলো বস, এটা হলো যারা স্নিকার্স শুজ ক্যারি করার জন্য এক্সট্রা একটা ব্যাগ পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
অনেকে কি করে এইটার জন্যই মূলত ব্যাগটা পারচেস করে।
ব্যাগটা পারচেজ করে।
জি, এটার প্রিমিয়ামনেসটা এটাই মূলত।
আচ্ছা
এরপর আপনার ভিতরের যে কম্পার্টমেন্ট স্পেসটা, কম্পার্টমেন্টটা, এটা হলো প্রথমে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, স্পেসটা, হুম হুম স্পেস নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না, কারণ তাদের ব্যাগগুলো দেখতে ছোট হলে ভিতরে কিন্তু বিশাল বিশাল স্পেস দেওয়া আছে, দেখেন না।
জি, এই যে ভিতরেরটাই প্রথমেই পেয়ে যাবেন আপনি একটা ল্যাপটপ কম্পার্টমেন্ট। এখানে আপনি চাইলে ফোন, আইফোন সব কিছু রাখতে পারবেন।
ল্যাপটপ কম্পার্টমেন্ট রাখতে পারবেন। আচ্ছা, এক্সট্রা আরও একটা চেম্বার থাকতেছে।
দেন আপনার এই যে পিসের সেকেন্ড যে আপনি একটা কম্পার্টমেন্ট পাবেন, এটা হলো দেখতে পাচ্ছেন, এটা হলো ওয়াটারপ্রুফ ফুলি, একদম ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ।
আচ্ছা, বাহ, একদম ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ কিন্তু।
এখানে আপনার ভিজা যত যা কিছু পারবেন সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, সব কিছু রাখতে পারবেন আসলে।
ইভেন আপনার এটা হলো ওয়াটারপ্রুফ ব্যাগ, আর এটা স্পোর্টস ক্যাটাগরিজ, আর এটা অক্সফোর্ড ফেব্রিক্সের একটা ব্যাগ।
হুম হুম আচ্ছা,
এটার প্রাইসটা হলো মূলত 3589 টাকা পড়বে। জি, 3589 টাকা পড়বে।
3589 টাকা। ওকে, তারপরে ভাইয়া?
জি, তারপর আমরা যে ব্যাগগুলো দেখাই দিব, এই যে আমাদের কাছে কিছু চেস ব্যাগ আছে, যেমন এটা হলো বানজি।
আচ্ছা,
এই প্রথমত যেটা আমার সবচেয়ে কিউট লাগে এই ব্যাগটা, এটা হলো বানজি ছোট্ট একটা ব্যাগ, মানে জাস্ট অসাম।
আসলে অনেক অনেক সুন্দর।
এটা যে দেখবে সে এটার মানে লাভার হয়ে যাবে, জাস্ট অসাম।
আচ্ছা, বিশেষ করে বাইকের বাইরে আছেন না, খুব নর্মাল কিছু ক্যারি করতে হয়, তারা এগুলো দেখতে পারেন, ফোন টোন মানি ব্যাগ থেকে শুরু করে।
এই ব্যাগটা দেখেন একবার আপনি, বাইকার যারা আছে এই ব্যাগটা দেখেন।
হ্যাঁ,
এই ভিতরে যে স্পেসটা, সো এই এখানে জাস্ট আপনি একটা মানি bag, একটা ফোন, এই দুটো জিনিস আপনি সেভ দিতে পারলে আর কি লাগে বস বলেন?
বিশাল স্পেস ভাই, দেখেন। তারপরেও অনেক কিছু রাখতে পারবেন আপনি, মোটামুটি ভালো স্পেস আছে কিন্তু।
জি, তারপর অনেক কিছু রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম।
এগুলো কেমন প্রাইসে রাখতেছেন ভাইয়া?
এইটার প্রাইসটা পড়বে হলো আপনার 1800 টাকা। জি, 1800 টাকা করে পড়বে।
1800 টাকা না? আচ্ছা, এটার একটা বড় ভাই দেখা যাচ্ছে, মানে এর চেয়ে একটু বড় সাইজের।
হ্যাঁ জি, এটার একটা বড় ভাই যেটা, এটা যে এটা হলো বানজি, সেম মানে সেম কোম্পানি, এগুলো আপনার বানজির যেটা,
আচ্ছা, মানে তাদের প্রোডাক্টগুলো দেখেন কি পরিমাণ স্টাইলিশ, হ্যাঁ একদম স্টাইলিশ ফ্যাশনেবল।
যে বানজির যে প্রোডাক্ট উপরে হার্ড শেল থাকবে, ভিতরে স্পেসটা, এটার ভিতরে স্পেসটা অনেক ভালো পাবেন আপনি, ভিতরে স্পেসটা খুবই সুন্দর।
দেখেন বিশাল স্পেস পেয়ে যাবেন কিন্তু।
এখানে আপনি এটা কি ঝুলানোর জন্য একটা স্টেপ পাবেন, দেন আপনার ইউএসবি কেবল পাবেন।
কেবল আছে। আচ্ছা,
এগুলো প্রত্যেকটা জিনিসই কার্যকর। আর আপনার এই জিনিসটা যেটা, এটা হলো আপনার মানে এস সাইজ, মানে কি বলবো, এটা লুকসটা আমেজিং বস, এটা কি বলবো জাস্ট যে এইটার যে কম্পার্টমেন্টটা, এটা আমি খুলে দেখাচ্ছি আপনাকে।
হুম হুম, এটা তো আরো জোস ডিজাইনটা। আচ্ছা, আমার নিজের ভালো লাগতেছে।
এটার ভিতরে আপনি ইউজ করতে পারেন।
হুম হুম,
যারা বাইকাররা চাচ্ছেন যে বৃষ্টিতে অনেক সময় আপনাদের ফোন বা মানি bag ভিজে যাচ্ছে, তো ওই ক্ষেত্রে এই ব্যাগগুলো ওয়াটারপ্রুফ।
এটা ইউজ ওয়াটারপ্রুফ তো এটা না?
জি, আপনি ধুম বৃষ্টিতে বাইক চালাবেন কোনো প্রবলেম হবে না, আর 1-1.5 বছর তো 2 বছর অনায়াসে চলে যাবে।
আচ্ছা, কোনো প্রবলেম নেই। মানে বিশেষ করে যারা বাইকার আছেন তাদের জন্য এই ব্যাগগুলো খুবই হেল্পফুল হবে, যেহেতু ওয়াটারপ্রুফ।
জি জি বস, জি জি, এই bag, এই ধরনের bag আপনি কোথাও পাবেন না।
হ্যাঁ, বৃষ্টিতে আপনাদের অনেক পেরেশানি হইতে হয়। ওকে,
আসলে এগুলোর প্রাইস থাকবে, এটা আমাদের প্রাইসটা আসলে আপডেট আসে, যার কারণে আমি বলতে পারছি না।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে ভাইয়া?
এটা আপডেট আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি ভিজিট করে দেখে নেবেন।
তাহলে ডিসপ্লে তো মূলত এই ছিল কালেকশন না?
জি, ডিসপ্লেতে আমাদের আর
আচ্ছা বলেন তো, এটা আপনাদের মূলত একটা ওয়্যার হাউস, আপনাদের স্টকে মোটামুটি ভালো একটা কোয়ান্টিটি রয়েছে না স্টকে?
জি ওয়্যার হাউস ভালো একটা জি কোয়ান্টিটি আছে। জি জি, যে আমাদের আরো কিছু দারুণ দারুণ স্টকে কালেকশন রয়েছে, আমি এগুলো দেখাচ্ছি, আসেন ভাইয়া।
আচ্ছা, তাহলে আমরা স্টক থেকে এখন কিছু দেখাই। দেখেন মানে স্টকে তাদের কি পরিমাণ কালেকশন রয়েছে দেখেন আপনারা জাস্ট।
আমাদের স্টকটা দেখেন জাস্ট, এখানে এগুলো হলো Arctic Hunter গোল্ডেন উফ, তারপর হলো ব্যানজি, এই যে ওজোকো, দেন আপনার হলো Arctic Hunter, এই যে আবার Arctic Hunter.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এখানে প্রত্যেকটা bag মানে অসাম জাস্ট। এই যে এই ব্যাগগুলো দেখেন
আপনাদের এই প্রত্যেকটা ব্যাগই তো হচ্ছে একদম অথেন্টিক,
অথেন্টিক, এগুলো বাইরে থেকে আমরা অথরাইজ সেলার, ইভেন আপনার এগুলো অথেন্টিক প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডিংয়ের যে ব্যাগগুলো, এগুলো আমরা নিজেরা ইনপুট করে দেন আমরা এটা সেল করি আমরা।
দেশে হচ্ছে সেল করতেছেন।
জি, ইভেন আমাদের থেকে বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে, যে হোলসেল করে, বিশেষ করে আমাদের মূলত হোলসেলটাই বেশি হয় আর জি
আচ্ছা, মানে হোলসেলও করে থাকেন, হোলসেল বিজনেসটাই বেশি। যারা হচ্ছে নতুন বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস অলরেডি করতেছেন, চাইলে কিন্তু তাদের থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন।
জি সেল করতে পারবে অবশ্যই।
ওকে, এখানেও তো দারুণ কালেকশন দেখা যাচ্ছে।
জি, এটা হলো Arctic Hunter একটা bag, এইটা জাস্ট ওয়াও। এই ব্যাগটার মডেল হচ্ছে 465 মডেল যে ব্যাগটা, এটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস।
হুম
আপনার ওয়েবসাইটে আসলে এটা আমরা দেখিয়ে দিতে পারবো, সমস্যা আমাদেরকে নক করলে এটা আমরা বলে দিতে পারবো। ইভেন আপনারা যারা যারা অন্য অন্য প্রোডাক্টগুলো আমাদের পারচেস করতে পারছেন, এই যে দিমন 391 মডেলের একটা bag ব্লু কালার, এই ব্যাগগুলো দেখেন জাস্ট ওয়াও।
হুম হুম,
এই ব্যাগগুলো তো আমরা ডিসপ্লেতে দেখিয়েছিলাম, সো এই ক্ষেত্রে আর কি এই ব্যাগগুলোর প্রিমিয়ামনেস বলে শেষ করা যাবে না, জাস্ট ফেব্রিক্সটা গুড একদম পুরাই।
অনেক সুন্দর, মানে ফেব্রিক্সটা দেখেন না, খুবই জোস ফেব্রিক্স ইউজ করে এগুলো।
আর এই ক্ষেত্রে এখানে আছে আপনার কিছু বানজির যে ব্যাগগুলো, বানজির bag মানে অথেন্টিক, ইভেন আপনার জাস্ট ওয়াও।
হুম হুম, অথেন্টিক হবে। আচ্ছা,
এই যে বানজির এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম, এবং আপনার এইগুলো তো আপনি জানেন অথেন্টিক প্রোডাক্ট।
লুকিংও তো একদম আপডেট লুকিং প্রত্যেকটা ব্যাগের।
জি জি, আপডেট লুকিং। তারপর আমরা আরেকটা bag দেখাচ্ছি যে ওজোকোর যে ব্যাগটা, travelling bag, বিশেষ করে জি ট্রাভেলিং এর জন্য।
বলেন বলেন, ট্রাভেলিং এর জন্য না?
দেখেন
এই ব্যাগটা দেখেন, জাস্ট ওয়াও।
অনেক সুন্দর ভাই।
এটা এইভাবেও ক্যারি করতে পারবেন, ইভেন আপনার এই যে এইভাবেও ক্যারি করতে পারবেন, আপনার যেমন জি হাতেও ক্যারি করতে পারতেছেন।
আচ্ছা, চাইলে ব্যাকপ্যাক হিসেবে আপনারা ক্যারি করতে পারতেছেন, আবার চাইলে হাতেও ক্যারি করতে পারতেছেন, দুইটা ক্যারি অপশন পেয়ে যাচ্ছে।
এটার আবার বিশেষত্ব হলো যে এই যে দেখেন লক সিস্টেম, এই লকটা খুবই প্রিমিয়াম, আপনি ভাঙতে পারবেন না।
আচ্ছা
এটা জিপার কোয়ালিটি তো অসাম, সেফটি দিচ্ছে।
আচ্ছা, মানে খুবই সেফটি দিচ্ছে কিন্তু তারা আপনাদের ব্যাগের সাথে। হ্যাঁ, আচ্ছা,
জি জি বস, এটার স্পেসটাও মোটামুটি খুবই ভালো। ইভেন আপনার এটা বিশেষ করে এটা মূলত আপনার ইউজ হবে আপনার হলো ট্রাভেলিংয়ের জন্য, যারা একটু 5-6 দিনের ট্যুরের জন্য যাবে, বাইরে যাচ্ছে যাচ্ছেন, তাদের জন্য এই ব্যাগগুলো পারপাসে ভালো হবে আমি মনে করছি।
হুম হুম, ট্রাভেলিং এর জন্য যারা চান, হ্যাঁ, ট্যুরের জন্য।
ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা হলো কানাডিয়ান একটা ব্র্যান্ড মার্কেন্ডের।
হুম হুম,
এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম, আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও।
জাস্ট দেখেন এই ধরনের লুকিং।
এই যে এই ভিতরের স্পেসটা দেখেন বস, এই স্পেস এবং কোয়ালিটি, ভিতরে তো অনেক সময় ব্যাগের অনেক কিছুই থাকে, বাট কোয়ালিটি দেখেন, হ্যাঁ আমাদেরও কোয়ালিটি মেনটেন করে রেগুলার।
হুম হুম,
সো আপনি জাস্ট ওয়াও,
জাস্ট দেখেন, হ্যাঁ? আমরা যতগুলো প্রোডাক্ট দেখেছি সবগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল আর সবগুলো কিন্তু ইউনিক কালেকশন।
অথেন্টিক প্রোডাক্ট। জি, ইভেন আপনাদের এই মার্কেটের আরো কয়েকটা প্রোডাক্ট আছে, আমি দেখাচ্ছি আপনি বোঝার সুবিধার্থে।
আচ্ছা,
এই যে মার্কেটের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো মূলত আপনার অফিস পারপাসে, ইভেন আপনার 2-3 দিনের ট্যুর যারা করতে চাচ্ছেন এই ক্ষেত্রে আর কি, হ্যাঁ নর্মাল ট্যুরের জন্য এগুলো খুবই প্রিমিয়াম।
নর্মাল গাড়ির জন্য যারা চান, হ্যাঁ,
উপরে যে আপনার একটাই কালার হবে ব্ল্যাক,
সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের ফেব্রিকগুলো আপনাদের পছন্দ হবে। ফেব্রিকগুলো হাতে নিলে অন্যরকম একটা ভাইব আসে।
পছন্দ হবে। জি, প্রিমিয়ামনেস আসবে একটা। আর ভিতরে স্পেসটা তো বলে শেষ করা স্পেসের, জি এই যে এটা স্পেসটা খুবই ভালো দেখেন, ল্যাপটপ কম্পার্টমেন্টটাও খুবই সুন্দর, ল্যাপটপের ম্যাশটা দেখেন জাস্ট লাইক এ ওয়াও।
স্পেসের জন্য কিন্তু তাদের ছোট ব্যাগগুলোতে অনেক স্পেস, আর এটা তো মোটামুটি মিডল সাইজের ব্যাগ। দেখেন অনেক চমৎকার ভাই, মানে জাস্ট যে বাইরে ভালো জিনিস দিচ্ছে বিষয়টা এরকম না, ভিতরে যে ফেব্রিক্সগুলো ইউজ করা আমার কাছে মনে হচ্ছে বাইরে থেকে ভিতরে ফেব্রিক্সগুলো আরো প্রিমিয়াম তাদের। হ্যাঁ,
জি বস, এই যে সামনে আরেকটা কম্পার্টমেন্ট পাবেন, এইটাতে যে পরিমাণ স্পেস দেওয়া আছে এখানে আপনার মিনিমাম 15-20 কেজি আপনি জামা কাপড় নিয়ে ফেলতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ক্যারি করতে পারবেন,
আর এই ক্যাপাসিটিও মানে খুবই হাই কোয়ালিটি, আর আপনি দেখতে পাচ্ছেন।
অনেক ক্যাপাসিটি না।
ইভেন আমাদের এখানে আরও কয়েকটা ব্যাগ আছে মার্ক রাইন্ডের, এই মার্ক রাইন্ডের আরেকটা একটা ব্যাগ দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, ওকে, হুম হুম,
বিশেষ করে মার্ক রাইন্ডের ব্যাগগুলো হয়ে থাকে।
মানে প্রচুর কালেকশন, ট্রাই করবেন অবশ্যই তাদের এখানে ভিজিট করে দেখে শুনে নেওয়ার জন্য, তাহলে কোয়ালিটি বুঝতে পারবেন।
জি জি, মার্ক রাইন্ডের যে আরেক একটা ব্যাগ, এইটা হলো আপনার এক্সপেন্ডেবল। এটা হয় কি আপনার খুললেই বড় হয়ে যাবে।
এক্সপেন্ডেবল না? আচ্ছা আচ্ছা,
আপনি যেটা বললাম, এটা আপনার হলো মনে করেন যে জাস্ট একটা জিপার আপনি এভাবে খুলবেন, দেখবেন এই ব্যাগটা ডাবল মানে 6 ইঞ্চি ট্রলির মতো হয়ে যাবে আর কি, পুরো আলাদা করে ফেলা যাবে।
প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি বড় হয়ে যাবে। আচ্ছা, চমৎকার, মানে একদমই
এই যে দেখছেন, এটা ভিতরের জাস্ট আমেজিং, কি বলবো, এটা হলো ফুল ট্রলি একটা।
দেখেন,
তো এই ক্ষেত্রে আবার এই দেখেন এখানে আপনি এক্সপেন্ডেবল বললাম যে আরও একটা পার্ট, এটা পরে আরও একটা পার্ট খুলতে পারবেন আপনি এখানে।
মানে আরো একটা পার্ট খোলা যাবে।
মানে এই পার্টটা দেখেন,
সবচেয়ে বড় কথা হচ্ছে তারা প্রিমিয়ামের সাথে আপনাকে ইউনিক কিছু প্রোভাইড করতেছে।
দেখেন এরকম স্পেসে ব্যাগ আপনি কোথাও পাবেন না।
হ্যাঁ,
আর ইভেন আমাদের যে প্রোডাক্টগুলো দিচ্ছি এই প্রোডাক্টগুলো আপনি কোথাও পাবেন না। সো এই প্রাইসে আপনারা, আমরাই একমাত্র Arctic Hunter দিচ্ছি এই প্রাইসে এই মার্কেটের ব্যাগগুলো আপনারা পারচেস করতে পারবেন। জি, ইভেন আপনার আমরা আরও কিছু ট্রাভেলিং ব্যাগ দেখাচ্ছি ওজোগো, এই যে দেখতে পাচ্ছেন, শেষ হবে না বস।
ওকে, তারপরে যেতে হুম হুম, মানে কত দেখাবো, এত পরিমাণ কালেকশন তাদের, আসলে আমরা ভিডিও করে শেষ করতে পারবো না।
এই যে দেখেন, এটা হলো একটা ট্রাভেলিং ব্যাগ ওজোগোর, যেটা আপনি ট্যুরে বড় ধরনের যে যারা ইউজ করতে চাচ্ছেন বিভিন্ন জায়গায় বিদেশ থেকে বিদেশে যেতে চাচ্ছেন, বাইরে যে লং ট্যুরের জন্য 15-20 দিনের 2 মাসের ট্যুরে যেতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট, একদম বেস্ট।
জাস্ট দেখেন, লং ট্যুরের জন্য কিন্তু এগুলো ট্রাই করতে পারেন আপনারা।
স্পেসটা দেখেন বস, ক্লোজ করেন একটু স্পেসটা আমি দেখাচ্ছি, এটা খুলে দেখাচ্ছি, ওয়েট, স্পেসটা বলার বাইরে যাই।
প্রচুর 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 দেখেন, দেখেন না, মানে মোটামুটি একটা ফ্যামিলির ভালো একটা ট্যুর হয়ে যাবে এটা দিয়ে।
এই যে দেখেন, দেখছেন পুরাই একদম মানে কোয়ালিটি থেকে শুরু করে।
হ্যাঁ, মানে তাদের প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে, ভিতরের ফেব্রিক্সগুলো আমার বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, ভিতরটা আরো বেশি চমৎকার।
জি, আর ইভেন আমাদের আর কয়েকটা প্রোডাক্ট আছে বানজির, যেমন আমি দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো খুবই মিনি, ছোট্ট।
হুম হুম। আচ্ছা, মিনি সাইজের হবে না?
এটা হলো ওজোকো, ওজোকো ব্র্যান্ডের, সবগুলোই বাইরে থেকে ইম্পোর্টেড।
আচ্ছা,
দেখেন এই ব্যাগটা খুবই কিউট, দেখছেন?
বিশেষ করে যারা ভার্সিটির জন্য চান, হ্যাঁ, অফিসের জন্য,
হ্যাঁ, ভার্সিটির জন্য বা যারা একটু অফিসের জন্য, কর্পোরেটের জন্য যারা কাজ করেন তাদের জন্য আর কি এই ব্যাগটা বেস্ট। আমি বলবো যে এটার ভিতরে আপনি একটা ল্যাপটপ ক্যারি করতে পারবেন, আর কিছু A4 size কাগজপাতি, আপনার অ্যাক্সেসরিজ টুকটাক জিনিসপাতি নিতে পারবেন।
এই যে টুকটাক জিনিস ক্যারি করতে পারবেন।
এই ব্যাগগুলো আমাদের এখানে পেয়ে যাবেন, ইভেন আপনারা খুব সীমিত একটা প্রাইসে পেয়ে যাবেন। আরও আমাদের এখানে bag আছে যেগুলো আমি দেখাচ্ছি ওজোকোর, এই যে ওজোকো আর এবং মার্কেন্টের যে ব্যাগগুলো, এগুলো আপনি বিশেষ করে ট্রাভেলিংয়ের জন্য ইউজ করা হয়।
হুম হুম। ট্রাভেলিং এর জন্য ইউজ করা হয়।
হ্যাঁ, ট্রাভেলিংয়ের জন্য। আর্টিক হান্টারের ব্যাগগুলো আমরা দেখিয়ে দেবো পরপর।
আচ্ছা,
যে এটা দেখতে পাচ্ছেন সেম লক সিস্টেম।
লক সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, ছোটোখাটো ট্রাভেলিং এর জন্য এগুলো।
হ্যাঁ, এই দেখছেন ছোটো করে ট্রাভেলিংয়ের জন্য এই ব্যাগগুলো, ছোটোখাটো হলেও এগুলোর ভিতরে কিন্তু বস স্পেস, প্রচুর স্পেস পাবেন আপনি।
হ্যাঁ, স্পেস মোটামুটি ভালো। আচ্ছা
ক্যাপাসিটিও 70 লিটার 80 লিটার পর্যন্ত আপনার এটা।
আচ্ছা,
দেন আমরা এখানে দেখিয়ে দিচ্ছি আরও কিছু bag, এই বানজির আরও কিছু bag দেখাই দিচ্ছি আমি।
এই যে মানে দেখেন কত কত কালেকশন, মানে আজকে তো কোনো শপে আসিনি আপনাদের জন্য, ডিরেক্ট ওয়্যার হাউসে।
দেখেন এটা হলো মানে মাশাআল্লাহ গ্রে কালার, পুরাই অস্থির। মানে এই কালারটা মানে যারা কর্পোরেট এবং যারা
লুকিং সো গুড ভাই, এটার অনেক ভালো একটা লুকিং এটা।
স্পেসটা দেখেন জাস্ট, এটা অফিসিয়াল এবং আপনার যে দুই বিজনেস ট্যুরে যাওয়ার জন্য 1-2 দিনের জন্য এটা বেস্ট একটা কালেকশন আপনারা।
আর অপশন কিন্তু অনেক, প্রচুর অপশন ব্যাগটাতে দেখেন, এখানে অনেকগুলো অপশন পেয়ে যেতেছেন সামনের অংশ। হ্যাঁ, ওকে,
জি, আর আপনার এখানে আমি Arctic Hunter আর নতুন করে কি দেখাবো, নতুন করে আপনার এই যে Arctic Hunter যে প্রোডাক্টগুলো আছে, যে 500, এটা হলো জি
এগুলো হচ্ছে মডেল নাম্বার, মডেল নাম্বারগুলো বললে অর্ডারটা কনফার্ম করতে আপনার আরো সুবিধা হবে। হ্যাঁ, আচ্ছা
জি সুবিধা হবে। জি, এই যে আমি এটা খুলে দেখাচ্ছি, এটা আপনার এই ব্যাগটা বিশেষ করে এটা যারা হলো ট্রাভেল একটু দুই একদিনে ট্রাভেল করবে, ইভেন আপনার পাশাপাশি অফিসেও ইউজ করবে রেগুলার, এই ক্ষেত্রে আর কি এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
আপনি স্টাইলিশ দেখেন, খুবই প্রিমিয়াম, দেখছেন সবাইকে মানাবে এই ব্যাগগুলো, ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর।
খুবই দারুণ কালেকশন। আচ্ছা,
তো আমি আরও কিছু bag দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের এখানে আরও কিছু কালেকশন আছে যেগুলো গ্রে কালারের ভিতরে, যে এই কালেকশনগুলো নতুন আসছে, পরশু দিন এই কালেকশনগুলো আমাদের আসছে।
হুম হুম। আচ্ছা,
সো আপনারা যারা একদম নিউ চাচ্ছেন, একদম নতুন, একদম দেখে দেখে চেক করে নিয়ে যাবেন।
একদম নিউ অ্যারাইভেল প্রোডাক্ট,
এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম, দেখছেন?
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
আর ভিতরে স্পেসটা, আর এখানে এই যে দেখেন ক্লোজ করেন, এই যে দেখেন জিপারের মাধ্যমে Arctic Hunter লোগো দিয়ে প্রিন্ট করা আছে।
মানে তাদের জিপারগুলো দেখেন কি,
ইভেন আপনার এখানে যে চেন কাভারটা, এখানে যারা বলে যে এগুলো ওয়াটারপ্রুফ না, তাদের আসলে কি বলবে যে দেখেন এখানে চেন কাভারটা পর্যন্ত ওয়াটারপ্রুফ করে দিয়েছে, একদম চেন কাভারটা দিয়ে দিয়েছে।
ওয়াটারপ্রুফ করে দিয়েছে, ভিতরে পানি যে ঢুকবে এরকম কোনো অপশন কিন্তু নাই এখানে।
যে এখানে দেখেন খুবই সুন্দর কি স্টেপ দিয়েছে এখানে আপনার ল্যাপটপ ক্যারি করার জন্য।
মানে তাদের জিপারগুলো দেখেন কি পরিমাণ প্রিমিয়াম জিপার তারা ইউজ করে থাকে এগুলোতে।
জি, তারপর আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের আরো কিছু নতুন কালেকশন আসছে, যেগুলো এই যে দেখেন 327, 87।
হ্যাঁ, তারপর হুম হুম। 327 মডেল। আচ্ছা,
যে এই মডেলগুলো আপনার খুবই প্রিমিয়াম, আমি দেখিয়ে দিচ্ছি পরপর। এইটা হলো ব্ল্যাকের ভিতরে জাস্ট ওয়াও, মানে এটা ইয়াংদের জন্য বা আপনার অফিসিয়াল যারা মূলত ট্যুর করে তাদের জন্য অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর তো ভাই, মানে লুকিংটা আসলে অনেক জোস।
জি জোস, মানে Arctic Hunter যে এটা আপনি ধরেই বুঝতে পারবেন যে এটা Arctic Hunter-এর bag আসলে।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রিমিয়ামনেসটা আপনাকে আসলে ভিডিওতে বলা যাবে না, আপনি দেখে নিতে হবে।
আপনার জাস্ট প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পরেই বুঝতে পারবেন না।
জি বুঝতে পারবেন।
ওকে,
আর এই প্রোডাক্টগুলো বিশেষ ছাড় থাকবে, সমস্যা না, আপনারা চলে আসবেন আমাদের শপে।
ওয়েবসাইট থেকে অর্ডার করবেন। আরও কিছু কালেকশন আছে বলবেন।
যে আরও কিছু কালেকশন এগুলো যে বাইরে থেকে ইম্পোর্টেড আপনি দেখতে পাচ্ছেন, এটা শেপটা জাস্ট মানে এগুলো আপনারা যারা বাইরে থেকে কিনতে চাচ্ছেন বা যে বিভিন্ন জায়গা থেকে কিনতে চাচ্ছেন তারা আপনাদেরকে দ্বিগুণ প্রাইস রাখবে, দ্বিগুণ প্রাইস।
এটার শেপটা দেখেন কি পরিমাণ জোস একটা শেপ,
আর আমরা এটা হলো নিজেদের ইম্পোর্টের মাধ্যমে এনে আপনার কাছে সেল করতেছি খুব রিজনেবল প্রাইস। ইভেন আপনার অথেন্টিক প্রোডাক্ট আপনি দেখে চেক করে নিতে পারবেন।
রিজনেবল প্রাইসের ভিতরে। চাইলে আপনারা অনলাইনে কিন্তু এই ব্যাগগুলো পাবেন, যাচাই বাছাই করে নিতে পারেন না।
জি জি অবশ্যই। ইভেন আমাদের আরেকটা প্রোডাক্ট আছে যেটা নতুন আসছে, খুবই প্রিমিয়াম, হার্ড শেলের ভিতরে, জাস্ট ওয়াও।
হার্ডশেলের ভিতরে না, অনেক সুন্দর।
দেখেন এটার উপরে লুকসটা দেখেন, জাস্ট আপনি যখন রাস্তায় হাঁটবেন সবাই নোটিশ করবে জাস্ট এই ব্যাগগুলো কোথায় থেকে, আপনাকে জিজ্ঞেস করবে যে বস এই ব্যাগগুলো কোথায় থেকে কিনছেন।
আচ্ছা, মানে একজন মানুষের জীবনে একটা ভালো কাপড় চোপড়ের দরকার হয়, জুতার দরকার হয়, পাশাপাশি কিন্তু একটা ভালো একটা ব্যাগেরও দরকার হয় দৃষ্টি আকর্ষণ করার জন্য।
জি ব্যাগেরও প্রয়োজন হয়। জি বস জি, এই যে এটার মধ্যে আবার কিন্তু আপনি খুবই এক্সট্রা ভাবে একটা লক সিস্টেম পেয়ে যাবেন।
লক সিস্টেম দেওয়া আছে না, প্রিমিয়াম একটা লক দেওয়া আছে, কিরকম হবে।
আর এটার স্পেসটা তো জানেনই কীরকম হবে, 3 দিনের ট্যুর এবং আপনার অফিসের যে ল্যাপটপ ক্যারি করার জন্য খুবই বেস্ট একটা কালেকশন, যেটা সবারই পছন্দ। এই ব্যাগটা দেখেন, ডিফারেন্ট একটা শেপ।
মানে এইটা আমার কাছে মনে হয়েছে সবচেয়ে ডিফারেন্ট একটা শেপ।
এই শেপটা দেখেন, জাস্ট এই শেপটা দেখেন, এখানে যে শেপটা দেওয়া আছে, ইভেন আপনার যে লুকস, হ্যাঁ যে লুকসটা দেওয়া আছে দেখেন, সবগুলো সবকিছু মিলিয়ে আমেজিং জাস্ট।
এই ধরনের শেপ আপনারা পাবেন না আসলে,
এটা ভিতরের স্পেসটা খুবই সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ আপনারা এগুলো আমাদের এখানে পেয়ে যাবেন, অবশ্যই আপনারা নক করবেন, যে ওয়েবসাইট ভিজিট করলে হবে।
আচ্ছা, প্রাইস জানার জন্য ওয়েবসাইট ভিজিট করলে হবে। ওকে,
দেন আপনারা আমাদের কাছে একটা মানে খুব এটা কি বলবো প্রিমিয়ামের মানে বক্স বলা যায় একটা, এটা হলো ফুল লেদার, জাস্ট ফুল চামড়া, একদম ফুল চামড়া।
ও ভাই, চামড়ার ব্যাগ নিয়ে আসছেন?
আপনি দেখেন জাস্ট ধরে দেখেন চামড়া, এগুলো আপনার জি অনেকে ভাববেন যে এগুলো নষ্ট হয়ে যাবে 2-1 বছর পর, এরকম কিছু না, এগুলো ওয়ারেন্টির সাথে আপনি নিতে পারেন, সমস্যা নেই, কোনো প্রবলেম হবে না, এটা গ্যারান্টি দিচ্ছি আমরা, একমাত্র যে গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, মানে লেদারের ব্যাগও পেয়ে যেতেছেন আপনারা। হ্যাঁ, পাশাপাশি গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা,
এই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন খুবই প্রিমিয়াম। এইটার যে চামড়া মানে আপনি বুঝতেই পারবেন না, জাস্ট কি বলবো, এটা প্রিমিয়ামনেস বলে শেষ করা যাবে না।
অনেক সুন্দর রাউন্ডটা এটা।
এবার এটার ভিতরে স্পেসটা খুবই ভালো।
আচ্ছা,
তো আপনার এখানে আমরা আরেক কয়েকটা bag দেখাচ্ছি। এই যে আমাদের যেমন এখানে নতুন কিছু bag আসছে,
হুম হুম, মানে এত কালেকশন বলেন কোনটা রেখে কোনটা দেখাবো, মানে পাগল হয়ে যাবেন আপনারা আসলে।
এই যে এই ব্যাগটা দেখেন, এই ব্যাগগুলোর ভিতরে যে আমি খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, নতুন কালেকশন আসছে, এগুলো খুলে দেখাচ্ছি তাও আমি।
হুম হুম, হার্ডশেলের ভিতরে না, এই
হার্ড শেলের ভিতরে একটা bag, এই যে দেখছেন, এই ব্যাগগুলো নতুন আসছে আমাদের আবার।
অনেক সুন্দর কালেকশনগুলো।
জাস্ট দেখেন এটার উপরে যে গ্লোসি ম্যাট কাভারটা, তো হার্ড শেলটা, এটা দেখলে আপনার আসলে কি বলবো প্রিমিয়াম লুকস আসে।
হ্যাঁ,
একটা লক দেওয়া আছে প্রত্যেকটা ব্যাগে, জিপার কোয়ালিটিও দেওয়া আছে খুবই প্রিমিয়াম।
লক দেওয়া আছে। আর জিপার কোয়ালিটি দেখেন কি পরিমাণ প্রিমিয়াম জিপার।
আর এটার ভিতরে স্পেসটা আপনাদের ধারণাই আছে কীরকম হবে।
তো এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই তাদের ওয়েবসাইটটা আপনারা ভিজিট করে নেবেন।
জি জি অবশ্যই।
হ্যাঁ,
এটা দেন আমাদের এখানে আরেকটা আছে মার্কেটের যে ব্যাগটা, তো এই ব্যাগটা দেখতে পাচ্ছি, এটা হলো যারা অফিস পারপাসে ইউজ করে, পাতলা সে, একদম একদম আপনার ওয়েটটা খুবই কম, দেখতে পাচ্ছেন?
হুম হুম, একদম পাতলা শেপের ভিতরে, সিম্পলের এর ভিতরে যারা চান লাইট ওয়েট হবে না, একদম লাইট ওয়েটের ভিতরে।
জি, একদম ওয়েটটা খুবই কম, আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
পুরাই আপনার এটা মনে করেন যে ছোট্ট একটা bag, একটা ল্যাপটপ ক্যারি করবেন A4 সাইজের কাগজ ক্যারি করার জন্য। জি জি, এই ছিল কালেকশন মোটামুটি।
তো আজকে এই ছিল মোটামুটি কালেকশন জাহিদ ভাই। আচ্ছা, তো আপনাদের যারা হচ্ছে প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে চায়, অনলাইনে কীভাবে অর্ডার করবে?
অনলাইনে অর্ডার করতে হলে আপনার জাস্ট আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আপনার নাম ঠিকানা, Arctic Hunter BD ওয়েবসাইটে গিয়ে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস bag সিলেক্ট করে অ্যাড্রেস দিয়ে দিবেন। আমরা এটা ফোন দিয়ে আপনাকে কনফার্ম করে দেন আমরা ক্যাশ অন ডেলিভারিতে এটা আপনার কাছে হোম ডেলিভারি পাঠিয়ে দিব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।